আসলে আপনারা জানেন যে গত বছর যে 5ই আগস্ট ছিল, সেই 5ই আগস্টের পর যে বাংলাদেশের যে একটা অস্থিতিশীল পরিস্থিতি ছিল, কিন্তু তার প্রেক্ষিতে যে বর্তমানে অনেকটা শান্ত হয়ে আসছে। তো গত বছর পূজাটা কম ছিল, কারণ হলো আপনার, আমি আগেই বললাম যে একটু ভীতিকর পরিস্থিতি ছিল, কিন্তু এবার অনেকটা উন্নতি হয়েছে। প্লাস হলো আমাদের যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যে পদক্ষেপগুলি নিয়েছে, যেমন জেলা প্রশাসন, উপজেলা প্রশাসন, প্লাস আইন শৃঙ্খলা বাহিনী থেকে বাংলাদেশ সেনাবাহিনী, তারপর পুলিশ বাহিনী, র‍্যাব, সবাই আমাদের খোঁজ খবর নিতেছে এবং প্রতি রাতে দিনে ওরা টহল দিচ্ছে, আনসার বাহিনী টহল দিচ্ছে। আসলে আমরা কোনো নিরাপত্তাহীনতায় ভুগতেছি না। হ্যাঁ, আমার মনে হয় যে বিগত বছর যে পূজাগুলো হয়েছে, এর চেয়ে আমার মনে হয় আমরা এই বছর অনেক বেশি নিরাপত্তা পেয়েছি। আসলে পূজাতে আমাদের যে বার্তা থাকবে সেটা হলো যে মা যে মানে অশুভ যে শক্তি আছে, সেই অশুভ শক্তিকে নিধন করার জন্য মা এই পৃথিবীতে প্রতি বছর একবার করে আবির্ভাব হয় এবং সবার জন্য মঙ্গল হয়, সেটাই আমাদের কামনা আর কি।
মেয়ে, দুই মেয়েরে নিয়ে আসছি, স্বামীরে নিয়ে আসছি। অনেক খুব ভালো লাগতেছে দাদা। এন দাদা অনেকগুলো ঠাকুর দেখলাম, অনেক ভিন্ন ভিন্ন ঠাকুর আছে।
এখানে আমরা আত্মীয় স্বজন সব একসাথে হবে, বন্ধু বান্ধব একসাথে হবে, সবাই মিলে ঘুরে বেড়াবো, সুন্দর সুন্দর পোশাক পরবো, বিভিন্ন প্রতিমা দেখবো, এই আনন্দটা সবার মধ্যে কাজ করে।
বের হয়ে যা দেখলাম যে অনেক হিন্দু ধর্মাবলম্বীদের সমাগম, খুব ভালো লাগছে। আজকে প্রার্থনা করি যে দুর্গতি নাশিনী দেবী, আমরা যে উদ্দেশ্যে দেবীর নিকট এই পুষ্পাঞ্জলি অর্পণ করেছি, তিনি যেন আমাদের সেই মনোবাঞ্ছা পূর্ণ করেন এবং আমাদের সবার দুর্গতি নাশ করেন।
না, ঢাকায় আসলে মানে সবাই তো আর এত ওয়েল কানেক্টেড থাকে না, কিন্তু এখানে আসলে সবাই একসাথে ঘুরে বেড়ানো যায়। আবার এখানে আমার ফ্যামিলি মেম্বার্স, মানে আমার মামার বাড়ি সবাই থাকে, আমরা একটা ওয়েট করি যে সবাই একসাথে একটা গেট টুগেদার হবে। সো এটা অনেক মানে একটা প্রত্যাশার জায়গা থাকে। আমার মামার বাড়ি, সো এই পূজাটা বেসিক্যালি আমার কাছে অনেক মানে মনে হচ্ছে বেশ ওয়েল ডেকোরেটেড। আর এখানে আমার কিছু ফ্রেন্ডস আছে, ওদের সাথে দেখা সাক্ষাৎ করবো এই জন্য।
আমরা আটটি আয়োজন হয়, এই পর্যন্ত আমরা আটটি প্রতিমা ভর্তি করেছি। তো খুবই সুন্দর পরিবেশ এবং চারপাশে অনেক উৎসব সুন্দর পরিবেশ। আমরা খুব এনজয় করছি।
পূজা মণ্ডপ আমি পরিদর্শন করেছি। আমি প্রত্যেকটা পূজা মণ্ডপের উদযাপন কমিটির যারা সভাপতি, সদস্য সচিব সহ অন্যান্য সদস্যরা আছেন, তাদের সাথে আমি মত বিনিময় করেছি। আমার তাদের সাথে আলাপ আলোচনায় আমি দেখলাম যে তারা খুব নির্বিঘ্নে এবং আনন্দ উৎসবের মতোই তারা নিয়মিতভাবে তাদের এই পূজার প্রতিটা পার্বণ সব করতে পারতেছে। এবং এই কারণেই আমরা গত বছরও আমাদের জেলা প্রশাসন যথেষ্ট তৎপর ছিল। এই কারণে আমি মনে করি যে এই বছর তারা অধিক বেশি নিজেদেরকে নিরাপদ মনে করছে এবং তারা অতি উৎসাহের সাথে পূজা উদযাপন করছে।